কুমড়ো সবজিটি নাকি অনেকেরই অপছন্দ, তবে আজকের রেসিপিটি দেখলে জানতে পারবেন কুমড়ো দিয়েও যে এত সুস্বাদু একটি রেসিপি বানানো যায়। আর রইল বাকি ফুলকো রুটির কথা, তাওয়াতেই যে এত নরম আর ফুলকো রুটি বানানো যায় সেটা জানার জন্য অবশ্যই আজকের ভিডিওটি দেখতে হবে। তবে চলুন শুরু করা যাক। প্রথমে এক ফালি কুমড়ো নিয়ে তার খোসা ছাড়িয়ে নিতে হবে। এবার ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এবার পালা আলু কাটার। আলুর খোসা ছাড়িয়ে কুমড়োর মতন ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। কাঁচা লঙ্কা সরু সরু করে চিড়ে নিতে হবে। এবার কুমড়োতে লবণ আর চিনি মাখিয়ে পনেরো মিনিট রেখে দিতে হবে। শুকনো আটাতে নর্মাল জল অল্প অল্প করে দিয়ে মেখে একটা রাফ do বানাতে হবে। আটাতে কিচ্ছু মেশানোর কোনো প্রয়োজন নেই। দেখুন রাফ do তৈরি হয়ে গেছে। এবার চাপা দিয়ে পনেরো মিনিট রাখতে হবে। আলু কুমড়োর তরকারি বানানোর জন্য দিয়ে দিতে হবে কড়াইতে সর্ষের তেল। তেল গরম হলে আলু দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিতে হবে সামান্য লবণ। ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে ছেঁকে আলু তুলে নিতে হবে। এবার পালা কুমড়ো ভাজার। ওই তেলেই কেটে লবণ আর চিনি মাখিয়ে রাখা কুমড়ো দিয়ে দিতে হবে। ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। এক্সট্রা তেল সরিয়ে দিতে হবে। এবার ওই কড়াইতেই দিয়ে দিতে হবে দুই চামচ ঘি। ঘি গরম হলে দিতে হবে পাঁচ ফোড়ন। সামান্য ভেজে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। এবার ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে সামান্য হিং দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো। এবার ভালো করে ভেজে নিতে হবে। টমেটো নরম হয়ে আসলে দিয়ে দিতে হবে হলুদ। হলুদের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিতে হবে আদা বাটা। ভালো করে কষে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর কুমড়ো। এবার ভালো করে কষতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য চিনি। এবার ভালো করে ভাজতে হবে যতক্ষণ না চিনি গলে যায়। এবার এতে দিয়ে দিতে হবে ভাপানো মটরশুঁটি। ভালো করে কষে নিতে হবে। মটরশুঁটি, কুমড়ো, আলু সব যেন মশলার সাথে মিশে যায়। এবার দিয়ে দিতে হবে গরম জল। ভালো করে মিশিয়ে ফুটতে দিতে হবে। ফুটে উঠলে চাপা দিয়ে দিতে হবে। এবার পালা সেই fulko rooti করার। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আটা মাখার ঢাকনা তুলে ভালো করে আটাটা আবার মেখে নিতে হবে। দেখুন কেমন স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আটার থেকে লেচি কেটে নিতে হবে।
তাওয়াতেই নরম ফুলকো রুটি বানানোর জন্য আটা মাখাটাই আসল। এবার একটা একটা করে গোল্লা নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে নিতে হবে। এবার মাঝখানে অনেক সময় ভাঁজ পড়ে থাকে, হাত দিয়ে মাঝখানটা চেপে গোল্লাটা চ্যাপটা করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে গোল্লাতে যেন কোনো রকম ভাঁজ পড়ে না থাকে। এবার আটার গুঁড়ো মাখিয়ে নিতে হবে। যেখানে বেলা হবে সেই জায়গাটাও আটার গুঁড়ো মাখিয়ে নিতে হবে। এবার বেলার পালা। দেখুন রুটির ধারগুলো কেমন পাতলা করে বেলে নেওয়া হচ্ছে। রুটির সব দিক যেন সমানভাবে বেলা হয় সেইটা খেয়াল রাখতে হবে। মাঝখান পাতলা আর ধার মোটা থাকলে রুটির মাঝখানটা পুড়ে যাবে আর ধার কাঁচা থাকবে। বেলার সময়ও যদি রুটিতে ভাঁজ পড়ে থাকে তাহলেও আর রুটি ফুলবে না। খেয়াল রাখতে হবে বেলার সময়তেও যেন রুটিতে একটুও ভাঁজ না পড়ে। একদম গোল গোল রুটি তৈরি হয়ে গেছে। দেখুন এইভাবে একটা একটা করে সব রুটি বেলা হয়ে গেছে। এইবার ভাজার পালা। তাওয়া হাই হিটে গরম করে নিতে হবে। রুটির এক পিঠ দিয়ে তিরিশ সেকেন্ড পর উল্টে অপর পিঠ দিতে হবে। এবার পরিষ্কার কাপড়ের টুকরো নিয়ে ধারগুলো ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিতে হবে, আবার উল্টিয়ে দিতে হবে। তারপর কাপড়ের টুকরো দিয়ে চেপে চেপে ধার সেঁকে নিতে হবে। দেখবেন রুটি ফুলে উঠেছে। আস্তে আস্তে ফোলা অংশগুলি চাপ দিয়ে দেবেন, দেখবেন সব ফোলা অংশ একসাথে জুড়ে পুরো রুটিটা ফুলে উঠেছে। দেখুন কি সুন্দর ফুলেছে। এইভাবে সব রুটি একে একে ভাজুন আর ক্যাসারোলে ভরুন। এইদিকে তরকারিও মজে গেছে। ঢাকনা খুলে কয়েকটা আলু হাতা দিয়ে চেপে চেপে ভেঙে তরকারিতে মিশিয়ে দিতে হবে, ফলে তরকারি ঘন হয়ে যাবে। তৈরি অতি সুস্বাদু আলু কুমড়োর তরকারি। এবার সার্ভিং বলে নামিয়ে নিন। রুটি চব্বিশ ঘন্টা নরম রাখতে চাইলে রুটির এক পিঠ ধুয়ে নিন।
এবার
পরের রুটির ভেজা অংশ আগের রুটির শুকনো অংশের উপর রাখুন। এইভাবে সব রুটি ধুয়ে দশ মিনিট রেখে দিন। এরপর ক্যাসারোলে ভরে চব্বিশ ঘন্টা অবধি রাখতে পারবেন। রুটি একদম নরম থাকবে। এবার গরম গরম রুটি আর তরকারি পরিবেশন করুন।